আমাদের পাশের দেশ ভারতে আছে সালমান ভাই, আর আমাদের বাংলাদেশে আছে অপু ভাই। অপু ভাই আর সালমান ভাইয়ের মধ্যে একটি জিনিসই মিলে, সেটি হচ্ছে ভাই। ভাই শব্দটা ছাড়া এদের কাজকর্ম একটুও মিল নেই। আমাদের সালমান ভাই যিনি বয়স হওয়ার পরেও অবিবাহিত, আর আমাদের অপু ভাই যিনি বয়স না হওয়ার আগেই বিবাহিত।
ये मोटा है, मैं पतलू है।
আমি তো দেখতে পাচ্ছি কেন দুজনই মোটা।
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
কে বলেছে মুকেশ আম্বানি শুধু ইন্ডিয়াতে আছে? মুকেশ আম্বানি আমাদের বাংলাদেশেও আছে, সেটা হচ্ছে অপু ভাই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
একটা সত্যি কথা বলি, আমি কখনো খাবারের টাকা দিই নাই, সবসময় ও পে করে।
ইনি যেন আপনার সব বিল পে করে, এই জন্য ইনাকে গার্লফ্রেন্ড বানিয়েছেন। তো ইনি আপনার সব বিল পে করবে না তো কে পে করবে?
আজকে চলে আসলাম স্লিম গার্লকে নিয়ে।
আবার একটু বলুন তো কি গার্ল?
ও শিট।
সে অনেক চিকন আসলে।
অপু ভাইয়ের চোখে ইনি যেমন, আর আমাদের চোখে যেমন।
আলিয়া ভাটকে নিয়ে চলে আসলাম।
আলিয়া ভাটের কথা ভুলে একবার বলে ফেলেছেন, দ্বিতীয়বার আর বলবেন না, নয়তো রণবীর সিং এসে আপনাকে আলু ভর্তা বানিয়ে দিবে। কারণ রণবীর সিং এর ওয়াইফ হচ্ছে আলিয়া ভাট।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
জ্যাকলিনকে নিয়ে চলে আসছি, আলিয়া ভাটকে নিয়ে চলে আসছি, বুঝতে পারছেন? আপনাদের মাঝে আমি জ্যাকলিনকে নিয়ে, আলিয়া ভাটকে নিয়ে, ক্যাটরিনা কাইফকে নিয়ে চলে আসলাম।
জ্যাকলিনকে নিয়ে টানাটানি করতে পারেন, কারণ সালমান ভাই এর সাথে ওনার ব্রেকআপ হয়ে গেছে, ওই জন্য আপনাকে কেউ কিছু করতে পারবে না। কিন্তু আপনার ক্যাটরিনা কাইফকে নিয়ে টানাটানি করাটা কিন্তু মোটেও ভালো হচ্ছে না, কারণ ওনার নতুন বিয়ে হয়েছে, আর ওনার হাজবেন্ড যদি আপনার এই কথাবার্তাগুলো যদি একবার শুনে তাহলে আপনার কি অবস্থা করবে কেই জানে।
তোর সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই।
বুঝতে পারছেন আপনারা? আপনারা পারবেন এরকম ক্যাটরিনা কাইফকে নিয়ে আসতে?
অপু ভাই, আপনার গার্লফ্রেন্ড যখন নিজেকে এতই ক্যাটরিনা কাইফ বলছে, তাহলে আপনার গার্লফ্রেন্ডের কষ্টটা যেন আর না বাড়ে, এর জন্য আপনারা সবাই আপনার গার্লফ্রেন্ডকে ক্যাটরিনা কাইফের সস্তা কপি হিসাবে মেনে নিয়েছি।
হ্যাঁ, छाया is brand.
छाया कैसा ब्रांड है?
खतरनाक ब्रांड है, उसका जैसा ब्रांड पूरा दुनिया पे नहीं है।
तो फिर ये ब्रांड क्या दुनिया के बाहर मिलता है, मतलब मंगल ग्रह में?
किसी ने मुझे चैलेंज किया।
अबे किस उल्लू के पट्टे ने इस उल्लू के पट्टे को चैलेंज किया है?
24 आवर्स के अंदर मैं 16 प्रो मैक्स नहीं ले सकता है, मेरा हिम्मत नहीं है, मेरे पास पैसा नहीं है, मेरे पास कुछ भी नहीं है।
भाई मैंने माना आपके पास सब कुछ है, पर दिमाग कहाँ है? इसे चलाने के लिए दिमाग की जरूरत पड़ती है, वो तो आपके पास नहीं है।
आपको मैं भी मालूम नहीं है, मेरा सर के ऊपर किसी का हाथ है।
हमें सब कुछ पता है, आपके सर के ऊपर आपकी गर्लफ्रेंड का हाथ है।
মানে মানে ইশক, প্রেম, ভালোবাসা।
তো যারা যারা অপু ভাইয়ের এইসব কিছু দেখে অবাক হচ্ছেন এবং ভাবছেন আপনারা অপু ভাই এত কিছু কিভাবে করছে, এত টাকা পয়সা এগুলো কোথায় পেল, এগুলো সব ওনার গার্লফ্রেন্ডের।
Good, very good.
তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো অতএব ভিডিও দেখবেন, হাসবেন আর ভুলে যাবেন। ভিডিও দেখে কেউ গায়ে মাখবেন না। ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়েছে, আপনাদেরকে হাসানোর জন্য বানানো হয়েছে। তো অতএব ভিডিওটিকে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন এবং ভিডিওটি যদি আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিবেন এবং ভিডিওটি যদি আপনারা যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।